স্কুল কলেজ বা সরকারি দপ্তর নয়, এবার দুয়ারে সরকারের শিবির বসলো কাউন্সিলর এর নিজের কার্যালয়ে। শাসক দলের কাউন্সিলর বলে কথা। ইংলিশ বাজার পৌরসভা তিন নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডেরই কাউন্সিলর তৃণমূলের মনীষা সাহা। তার কার্যালয় চলছে দুয়ারে সরকারের ক্যাম্প। লম্বা করে মানুষের ভিড়। এত স্কুল কলেজ সরকারি দপ্তর থাকতে কেন কাউন্সিলরের বাড়িতে হবে এই দুয়ারে সরকার ক্যাম্প?
মনীষা ফর্ম করে দিচ্ছে গো এসে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতার ফর্ম।
ছটা ছটা।
মনীষা ফর্ম করে দিচ্ছে গো এসে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতার ফর্ম।
ক্যাম্প বসেছে এবং কোথায় হচ্ছে?
দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে।
আপনার ওয়ার্ডে প্রথম দিন হচ্ছে আজকে না?
না না, এটা তো নয় নম্বর দুয়ারে সরকার চলছে।
আপনার ওয়ার্ডে এই এই মানে এই ফেজে
হ্যাঁ হ্যাঁ, এই এইবারের প্রজেক্টে এটা আজকের হচ্ছে।
মানুষের ভিড় কেমন দেখছেন?
সেটা আপনারা বলতে পারবেন। এখন অনেক দিন পরে দুয়ারে সরকার হচ্ছে, বিগত কয়েক মাস পরে, অতএব মানুষের ভিড় তো অবশ্যই থাকবে, কারণ মানুষ দুয়ারে সরকার এসে মানুষের তো একটা সমস্যার সমাধান হচ্ছে, বাড়ির কাছে পাচ্ছে, তাই অবশ্যই ভিড় তো থাকবেই।
ম্যাডাম, অনেক সময় দেখতে পাই দুয়ারে সরকার বিভিন্ন স্কুল ক্লাব ঘরে হয়, তো এখানে দেখা যাচ্ছে আপনার বাড়িতে এবং দলীয় কার্যালয়, ওয়ার্ড কার্যালয়,
হুম, হ্যাঁ, এটা তো কোনো অসুবিধা নেই, কারণ দুয়ারে সরকার তো আপনাদের যে কোনো ক্লাব বা অফিসেও হতে পারে। তো আমার এখানে আমার অফিস ঘরেই হচ্ছে এটা।
জায়গা বেশি আছে বলে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বসেছে আমার গ্যারেজ ঘরটা, জায়গা গ্যারেজ ঘরটা অবশ্যই জায়গা বেশি আছে, আমাদের কাজের সুবিধার্থে এখানে হচ্ছে।
এখানে বিতর্কের কিছু নেই।
না না না,
সরকারি কর্মসূচি করা যায় দলীয় কার্যালয়ে, ওয়ার্ড অফিসে?
দেখুন সেটা তো অফিসিয়াল প্রোটোকল, কারণ অফিস এখানে আমাদেরকে ফেলেছে, এটা তো আমার বক্তব্যের কিছু নাই। অফিস যদি দিতে পারে আমার কিসের অসুবিধা বলুন?
অফিস বলতে
আপনারা অফিসে কথা বলুন এটা।
পৌরসভা?
হ্যাঁ, হুম,
পৌরসভা। আপনার নাম?
মনীষা সাহা মণ্ডল।